আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালন বলিছে শুইরে তোর পাছায় কেন ছিদা, মানে তোর পাছায় কেন ছিদ্র, মানে চালনের কিন্তু পুরো পাছা জুড়ি ছিদ্র আর শুয়ের মাত্র একটা ছিদ্র। তো চালন শুইরে বলতেছে তোর পাছায় কেন ছিদ্র। তা বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক এনসিপির নেতাদের চাঁদার ইতিহাস দিকে আমার মনে হয়, যখন এরা বলে যে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তখন আমার মনে হয় বিষয়টা ওইরকমই। চালন বলিয়াছে শুইরে তোর পাছায় কেন ছিদা, মানে ছিদ্র। চট্টগ্রামের নিজামুদ্দিন এনসিপির নেতা, আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ছিলেন, এখন এনসিপির নেতা। আগে একবার সে 2 কোটি টাকার এক মহিলার হাজব্যান্ডের কাছে চাঁদা চাইছিল, দেই নাই বলে তাকে মামলায় ফাঁসিয়ে দিয়ে কারাবন্দি করিয়া আছে। যখন এই অভিযোগ উঠেছিল তাকে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়, পরে আবার তাকে দলে ফেরত নিয়ে আসা হয়। সেই নিজামের বিরুদ্ধে এর আগেও মানে মব সৃষ্টি করে চাঁদাবাজির বিভিন্ন ইস্যু সামনে এসেছে। এবার আবার কল রেকর্ড ফাঁস হয়েছে যে চট্টগ্রাম নিউ মুরিং টার্মিনালের যে দেওয়া বিদেশিদের দেওয়া নিয়ে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলন বন্ধ করার জন্য আফতাব নামে এক তার সদস্যের সাথে আলাপ করেছে। তারা 5 লাখ টাকা চাঁদা নিয়েছে আন্দোলন বন্ধ করার জন্য, এবং বলছে আর একটু চাপ সুপ দিয়ে দেখো আর 5 লাখ টাকা নিতে পারো কেন। কই যদি আন্দোলন বন্ধ না করে সে আমি দেখব আন্দোলন বন্ধ করবে না করবে। অর্থাৎ তারা সেখানে যে মব সৃষ্টি করবে, তারা সেখানে যে ঝামেলা করবে। এই যে আপনারা জানেন চট্টগ্রাম নিউ মুরিং টার্মিনাল সহ আরও 2টা টার্মিনাল ইউনূস সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ডিসেম্বরের মধ্যে হস্তান্তরের কথা করার কথা বলেছে, এবং এগুলো কল রেকর্ডিং ফাঁস সরাসরি ভিডিওতে, এবং এগুলো আবার ফাঁস করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তো এই যে অবস্থা, এগুলো এই নোংরামি, এই চুরি চাপটামি, বাটপারি, এর মধ্যে আবার 8 উপদেষ্টা সীমাহীন, মানে আগের সরকারের সমস্ত রেকর্ড ছাড়িয়ে যে তারা সীমাহীন দুর্নীতি করতেছে। এগুলো সরকারের চোখে যে কবে পড়বে, দুদকের চোখে যে কবে পড়বে, দুদক আর সরকার আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।